আসসালামু আলাইকুম। শিক্ষকরা সমাজের আলোকবর্তিকা, তাদের আলোকবর্তিকার মতো জ্বলতে দিলে সমাজও আলোকিত হবে। শিক্ষকদের মূল্যায়ন ও সন্তুষ্ট করার দায়িত্ব সরকারের। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষাকে পরিচর্যা ও পরিপক্ক করে শিক্ষার্থীদের মাঝে বিলিয়ে দেন শিক্ষকরা। সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আগামী দিনের ভবিষ্যৎ হন শিক্ষার্থীরা। আমেরিকার এক গবেষণায় দেখা গিয়েছে, মানসম্মত শিক্ষায় 20% নির্ভর করে শিক্ষার অনুকূল পরিবেশ এবং অবকাঠামো সুযোগ সুবিধার উপর। কিন্তু মানসম্মত শিক্ষায় শতকরা 85 ভাগ নির্ভর করে শিক্ষকের উপর। তবে শিক্ষকদের মানসম্মত শিক্ষার প্রসারে অর্থনৈতিক মুক্তি প্রয়োজন। অর্থনৈতিক মুক্তি ছাড়া শিক্ষকদের কাছ থেকে মানসম্মত শিক্ষা আশা করা যায় না। তাই সরকারের প্রতি আহ্বান, মাধ্যমিক শিক্ষাসহ সব শিক্ষা জাতীয়করণ করে শিক্ষকদের মানসম্মত বেতন ভাতা দেওয়ার উদ্যোগ গ্রহণ করুন। শিক্ষকরা আমাদের সমাজের আলোকবর্তিকা, তাদের আলোকবর্তিকার মতো জ্বলতে দিলে সমাজও আলোকিত হবে। শিক্ষকদের মূল্যায়ন ও সন্তুষ্ট করার দায়িত্ব সরকারের। এ বাস্তবতায় মাধ্যমিক শিক্ষাসহ সব শিক্ষাকে জাতীয়করণ করা প্রয়োজন। এতে সবার শিক্ষা যেমন নিশ্চিত হবে, শিক্ষকদেরও দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। সবাইকে ধন্যবাদ।